এটাও দিয়ে দিব 50 টাকায়।
এটা অফারে?
কেরানীগঞ্জে এই প্রথম আপু দিয়ে দিব পাইকারি বাজারে 50 টাকা করে।
আচ্ছা,
যারা বেকারত্ব আছেন, অযথা হতাশায় আছেন, অনলি 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়, অনলি 3000 টাকা পুঁজিতে, ঠিক আছে?
মাত্র 3000। আচ্ছা
3000 টাকা নিয়ে এসে আপনারা কিন্তু একজন বিজনেসম্যান হতে পারবেন। এই কালেকশন গুলো চোখ বুজে আপুর থেকে নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে অনলি 120 টাকা, শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা, সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে এখানে, 50।
জি, আমার 50 টাকায়।
অসাধারণ কিন্তু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মুনতাহা ফ্যাশন থেকে। আজকে কিছু stock lot মাল দেখানোর চেষ্টা করব। যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, কোথায় থেকে এগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু একদম গোপন সন্ধানে চলে আসলাম আজকের ভিডিওতে। হ্যাঁ, অনেকে আসলে চেনেন না যে কম প্রাইজে প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়। হ্যাঁ, তাদের জন্য কিন্তু একদম ভিডিওটা আর A to Z ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, কারণ এখানে অনেক কিছু কিন্তু আর শিখতে পারবেন, বিজনেস আইডিয়া পাবেন। কেমন? সরাসরি আমরা ভিডিওতে চলে যাবো। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে মুনতাহা ফ্যাশন থেকে আপু আছে। কি কি কালেকশন আছে কাদের জন্য আসলে মূলত ভিডিওটা সরাসরি চলে যায় কালেকশন দেখার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি আপু। এর আগে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপু। তো আজকে আমাদের যে ভিডিওটা থাকবে কাদের জন্য ভিডিও আপু?
জি, এটা হচ্ছে যারা বেকারত্ব আছেন, অযথা হতাশায় আছেন, বাবা মার ঘাড়ে বসে বসে খাচ্ছেন, আর নয় কারো উপরে বসে খাওয়া, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি বাজারে আসবেন, বস্তা ভরে কালেকশন নিয়ে যাবেন অনলি 3000 টাকা পুঁজিতে, ঠিক আছে?
3000। আচ্ছা
3000 টাকা নিয়ে এসে আপনারা কিন্তু একজন বিজনেসম্যান হতে পারবেন আপুর থেকে আইডিয়া নিয়ে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ অবশ্যই।
তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। Thank you.
আচ্ছা ওকে আপু, যারা আপনাদের মুনতাহা ফ্যাশনে আসতে চায় কিভাবে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ভাইয়া, যে কোনো স্থানে আপনি কিন্তু এসে আপুকে স্ক্রিনের নাম্বারে ফোন করলে আপু যে রিসিভ করে নিয়ে আসবো, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা ওকে,
আবার যারা না আসতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা 24 ঘন্টা ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেখে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপু আপনাদের মাঝে সেল করতে পারবো। Thank you.
আচ্ছা ওকে আপু, thank you আপু।
জি ভাইয়া, প্যান্টে চলে যাই।
ভিডিও শুরুতে কোনো প্যান্ট দিয়ে শুরু করবো, রাইট?
শুধু 2025 উপলক্ষে প্যান্টের মেলা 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 মেলা, ঠিক আছে?
মেলা।
একবার বাজার বললেই চলে।
আচ্ছা
একটি বাজারের থেকে কালেকশন গুলো বুঝে নিয়ে কিন্তু আপনি বসে বসে কিন্তু ব্যবসা করতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে, ঠিক আছে?
আপু, কিসের মেলা দেবেন?
ভ্যানেও যদি 100 পিস মাল নিয়ে যদি বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনি দৈনিক চোখ বুজে 1000 টাকা ইনকাম করলে মাসে 30,000 টাকা ইনকাম।
আছে 30,000 টাকা। আচ্ছা আচ্ছা আপু, প্যান্ট কত টাকা প্রাইস থেকে শুরু করে আজকে?
Thank you ভাইয়া। জি, শুধুমাত্র চিপ রেটে দেখেন, এখানে কিন্তু একটি নয় 24টি স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা ওকে,
এই কালেকশন গুলো চোখ বুজে আপুর থেকে নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে অনলি 120 টাকা, শুধু এক পিসের মূল্য 120 করে।
মাত্র। আচ্ছা আচ্ছা
জি মাত্র ভাইয়া, শুধুমাত্র আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, দুই একটা কালার আমরা দেখে আসি।
জি দেখেন, এটা নিবেন, এটাও দিয়ে দিব।
আচ্ছা
দেখেন চিপ রেটে অনলি জিন্স, হ্যাঁ জিন্স কাপড়ের 120 টাকায়, 120 টাকায় একদম গ্যারান্টি।
আচ্ছা, 120 টাকা, রং কাশ গ্যারান্টি। আচ্ছা আপু, তারপরটা দেখি আমরা।
যদি রং কাজ গ্যারান্টি না দিতে পারতাম ভাইয়া, কিভাবে আপনাদের কাছে আমি মালগুলো, যদি কালেকশন ভালো না হয় আর কি দ্বিতীয়বার আসবেন?
আচ্ছা না নো নো, আচ্ছা রাইট, ঠিক আছে আপু, তারপরটা দেখি আমরা।
কখনোই আসবেন না। দেখেন এটা নিবেন, হ্যাঁ এটা 120 টাকায়, এটাও দিয়ে দিবে 120 টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে দেখেন আরেকটি কালেকশন হাতের, এটাও কিন্তু 120 টাকায়।
আচ্ছা ও সুন্দর কিন্তু, আসাম।
হ্যাঁ অনেক সুন্দর 28।
আচ্ছা রাইট, স্টিচ হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন 28 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ স্টেজ কাপড়ের দেখেন, টেনে দেখাচ্ছি ভাইয়া কত সুন্দর।
আপু কয় পিস অর্ডার করতে হবে একটু বলে দেন।
সর্বনিম্ন ভাইয়া 100 পিস কালেকশন অর্ডার করতে হবে, যেহেতু আপনাদের চিপ রেটে পেয়ে যাচ্ছেন কালেকশন গুলা।
100 পিস। আচ্ছা স্টাইল
হ্যাঁ এরকম কিন্তু আমরা আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনও কিন্তু পাঠাইতে পারবো না, সম্ভব হবে না।
সারা বাংলা, ও আচ্ছা
জি, এই জন্য 100 পিস কালেকশন অর্ডার করতে হবে।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
জি সারা বাংলাদেশে। এরপরে দেখেন প্যাকেট খুলে দেখাই, প্যাকেটের কালেকশন গুলা দেখেন।
আচ্ছা ওকে,
কালেকশনটি আপু দিয়ে দিব ওনলি চিপ রেটে 120 টাকায়, 120 টাকায় দেখেন।
আচ্ছা মাত্র 120 টাকায় Stylish pant. আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু, চমৎকার লাগছে, মাত্র 120 টাকা।
জি জি 120 টাকায়। যারা একটু এরপরে দেখেন আরেকটি দেখাই, তাও লসের মধ্যে কত সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাবেন 120 টাকায়, 120 টাকায়।
আচ্ছা ওকে আপু, আচ্ছা মাত্র 120 টাকা। আচ্ছা বাচ্চাদের জন্য এগুলো গেইন করতে পারবেন।
জি জি একদম 28 থেকে শুরু করে 36।
আচ্ছা আপু প্যান্ট 36 সাইজ পর্যন্ত আছে।
জি
আচ্ছা ওকে আপু, আমরা কিছু এই পাশ থেকে কিছু ম্যানসের আরো কিছু কালেকশন দেখি।
এরপরে ভাইয়া দেখেন আরেকটি কালেকশন দেখাই, এই কালেকশনটা 120।
আচ্ছা এরকম 1 বাই 1 পলি থাকবে আপু?
জি ওয়ান বাই ওয়ান আপনাদের সুবিধার্থের জন্য পলি করা থাকবে সেল করার জন্য, ওনলি 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এরপর আপনি কিন্তু প্যাকেট খুলেও কিন্তু বিক্রি করবেন, কোনো অসুবিধা নাই, একদম 120 টাকা করে আপনি চোখ বুজে 200 থেকে 250 টাকা বিক্রি করবেন।
আচ্ছা মাত্র। আচ্ছা রাইট আপু, আমরা কিছু পাঞ্জাবি কালেকশন দেখবো, যেহেতু আরো অনেক কালেকশন কিন্তু আছে।
জি জি এরপরে পাঞ্জাবির মেলা, পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট গেঞ্জি, হ্যাঁ শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটি কালেকশনই কিন্তু একদম চিপ রেটে দিয়ে দিব, ধামাকা অফারে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
দেখেন ভাইয়া কালেকশন দেখাই, এই যে দেখেন কালেকশন গুলা, টি শার্ট এটা দিয়ে দিব ওনলি চিপ রেটে।
আচ্ছা টি শার্ট এটা কত রাখবেন?
বলেন আপনাদের ক্রেতার জন্য কত দিতে পারি?
কত আপু?
আপুর লাভের দরকার নাই, শুধুমাত্র আসতে হবে নিতে হবে।
80 কত রাখবেন এটা বলেন?
শুধুমাত্র বলেন আপনি কত দিব?
কত 80 90 এরকম?
না ভাইয়া ওনলি 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়, 50 টাকায়।
মাত্র 50টা। কালার কতটা আছে?
অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য অসংখ্য, প্রত্যেকটার মূল্য 50 করে, প্রত্যেকটার মূল্য দিয়ে দিব 50 টাকা করে।
এগুলো এগুলো সব দিবেন মাত্র 50। আচ্ছা ওকে আপু,
কিভাবে দিচ্ছি দেখেন, শুধুমাত্র যারা বেকারত্ব আছেন তাদের সুবিধার্থের জন্য, শুধুমাত্র ভাইয়েরা, চাচারা, ফুপারা যারা বসে আছেন তারা আর বসে থাকবেন না, শুধুমাত্র আপুর পাইকারি বাজারে এসে পেয়ে যাবেন চমৎকার এই পাঞ্জাবিটি 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 মাত্র। আচ্ছা কালার কতটা হবে?
ঘরে পরার জন্য নিতে পারবেন 100 পিস কালেকশন, শুধুমাত্র এক পিসের মূল্য 50 করে, 50 করে।
আচ্ছা এক পিস মধ্যে 50 টাকা। আচ্ছা তারপর এটা দেখি হোয়াইটের মধ্যে।
জি এরপরে দেখেন এই যে সাদার মধ্যে কত সুন্দর হোয়াইট কালার, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে এখানে, খুব সুন্দর।
জি, আমার গ্রামের ভাইরা তো হোয়াইট কালার বুঝবে না, এই জন্য বললাম সাদা কালারের পাঞ্জাবিটি অনলি 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে।
আপনাদের সুবিধার্থের জন্য আপনার যেটা প্রয়োজন সেটাই নেবেন অনলি 50 টাকায়।
ও সুন্দর কিন্তু ক্যান্সেল কাপড় যেটা দেন সুন্দর, এগুলো মাত্র 50।
দেখেন, জি 50 টাকায় এই পাঞ্জাবিটি।
আচ্ছা এগুলো 100 পিস অর্ডার করতে হবে।
জি ভাইয়া, সর্বনিম্ন 100 পিস কালেকশন অর্ডার করতে হবে, এটাই হচ্ছে আমাদের বাজারের একটা রিকোয়েস্ট।
আচ্ছা ওকে, মাত্র 50।
জি, এটাও, হ্যাঁ এটাও 50 টাকা, যেহেতু আপনাদের সস্তায় দিচ্ছি।
আপু দ্রুত কালেকশন দেখবো, যেহেতু অনেক কালেকশন আছে এখানে।
জি, এরপরে দেখেন আরেকটি পাঞ্জাবি দেখায় দিই, এটাও নিয়ে নিবেন অনলি 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, মাত্র 50 টাকা। ও চমৎকার কিন্তু, এগুলো বান্ডিল থাকবে না আপু?
জি ভাইয়া, বান্ডিল থাকবে আপনাদের জন্য, পলি করা থাকবে সেল করার জন্য, সুবিধার্থের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরকম বান্ডিল থাকবে।
হ্যাঁ, একটি বান্ডিলে 10 পিস করে কালেকশন বুঝে নিবেন, অনলি থাকবে এক পিসের মূল্য 50 করে, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। আপু লেডিসের কিছু কালেকশন দেখবো এখানে।
জি, লেডিসে চলে যাবে, এর আগে একটু গেঞ্জি কালেকশন গুলো দেখাই দিবে, টি শার্ট গুলো দেখেন।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আরো আছে পলো শার্ট।
হ্যাঁ, পোলো শার্ট, এটাও পেয়ে যাবেন 50 টাকায়।
আচ্ছা চমৎকার, এটা চায়না পলো।
জি, এরপরে দেখেন একটু স্যাম্পল গুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ওকে, একদম সেই সুন্দর, 50 টাকা,
দেখেন এটা নিবেন 50 টাকায়, এরপরে এটা নিবেন 50 টাকায়।
মাত্র 50। ও অসাধারণ কিন্তু, এগুলো তো বান্ডিল থাকবে, পলি করা থাকবে না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। জি, আপনাদের সুবিধার্থের জন্য পলি করা থাকবে শুধুমাত্র 50 টাকায়।
ওকে,
পলি খুলেও নিতে পারবেন 50 টাকা এক পিসের মূল্য।
50 টাকা। আচ্ছা আচ্ছা
শুধুমাত্র দেখেন এটাও কিন্তু 50 টাকা।
আচ্ছা, মাত্র,
পলির মধ্যে যদি মালটা থাকে এটা কি ভালো থাকে, এই জন্য আপনাদের সুবিধার্থের জন্য পলি করা থাকে সৌন্দর্যের জন্য।
আচ্ছা রাইট, সে তো অবশ্যই।
হ্যাঁ, এটাও 50 টাকা।
আচ্ছা রাইট, হ্যাঁ 50 টাকা।
জি, এই স্বপ্নাপুর থেকে নিবেন, এটাও 50 টাকা।
ও চমৎকার কিন্তু, সে 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। 64 জেলায় কালেকশন গুলো বুঝে নিতে পারবেন 50 টাকা করে এক পিসের মূল্য।
আচ্ছা ওকে, মাত্র 50 টাকা টি শার্ট।
জি, দেখেন এরপরে দেখেন এই টি শার্টটি 50 টাকা, একদম অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, রাইট
যেহেতু গরম গরম চলে আসছে, শীত কিন্তু আর বেশি দিন নাই, তাই আপনাদের সুবিধার্থের জন্য 50 টাকা করে চমৎকার কালেকশনটা।
রাইট রাইট।
এই যে দেখেন গেঞ্জিটা কত সফট, হ্যাঁ সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা ওকে আপু, একদম স্টিচ। আপু শার্টের কালেকশন,
এরপর শার্ট, চমৎকার ডিজাইনের ভাইয়াদের জন্য চমৎকার কিছু শার্ট, শার্টের কালেকশন, এটাও দিয়ে দিব 50 টাকায়।
শার্টের কালেকশন, এগুলো কত রাখবেন আপু? এটা অফারে?
কেরানীগঞ্জে এই প্রথম আপু দিয়ে দিব পাইকারি বাজারে 50 টাকা করে।
আচ্ছা মাত্র 50 টাকা।
150 টাকার কালেকশন গুলো অনলি 50।
সাইজ কি এম এল এক্সএল তিনটা?
হ্যাঁ, এল এম এক্স তিনটি সাইজ পেয়ে যাবেন 50 টাকা করে।
তিনটা 50 টাকা। আচ্ছা ওকে আপু।
শুধুমাত্র 50 টাকার বলার উদ্দেশ্য, আগে কিন্তু এর মূল্য আরেকটু বেশি ছিল, এখন কিন্তু কমে পেয়ে যাবেন 50 টাকা করে।
আচ্ছা ঈদের সামনে দিয়ে কমাই দিছেন।
জি, ঈদ উপলক্ষে কমের অফার, গোডাউন খালি করা অফার, ঠিক আছে, আমার গোডাউন খালি করা দিয়ে কথা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আপনাদের আসবেন শুধুমাত্র কম নেওয়ার জন্য, অনলি 50 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা আপু, যারা আসতে পারবে না তারা কি কন্ডিশন কুরিয়াতে নিতে পারবে তো না?
জি হ্যাঁ, অবশ্যই সুন্দরবন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা যারা না আসতে পারবেন ভিডিও কলে দেখে কালেকশনগুলোই নিতে পারবেন।
কিন্তু সর্বনিম্ন 100 পিস কালেকশন অর্ডার করতে হবে, প্লাস 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে আপনি লাখ টাকার কালেকশনগুলো নিতে পারবেন।
অর্ডার করতে হবে। আচ্ছা ওকে আপু, আচ্ছা ওকে।
এরপরে দেখেন এই যে এই কালেকশনটাও 50 টাকা।
তারপরে এটা শর্ট স্লিভের শার্ট,
জি, যারা শর্ট মানে ফুল হাতা না, এটা হচ্ছে হাফ হাতা, হ্যাঁ এটা হচ্ছে 50 টাকা।
হাফ হাতা, হ্যাঁ রাইট, মাত্র 50।
এরপরে ফুল হাতার এই সুন্দর শার্টটি পেয়ে যাবেন অনলি 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস স্টক।
এরপরে লেডিস আইটেম ভাইয়া, যারা ভাবিদের জন্য আপুদের জন্য স্টক খালি করার অফার দিয়ে দিব, একদম ওয়ান পিস থেকে শুরু করে বোরকা।
আচ্ছা আচ্ছা, বোরকাও।
জি, একটি মেয়ের যা প্রয়োজন সব কালেকশন গুলো পেয়ে যাবেন এই শপে আসলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব স্টক অ্যাভেলেবল, বান্ডেল করে থাকবে।
এই যে বান্ডিল গুলা, জি এরকম বান্ডিল করা থাকবে, একটি বান্ডিলে 8 পিস করে কালেকশন পাবেন ওনলি চিপ রেটে।
আচ্ছা
এক পিসের মূল্য কমায় দিব ভাইয়া, একদম ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে দেই, ধামাকা ধামাকা ভাইয়া, ধামাকা অফার ওনলি স্বপ্ন আপু আপনাদেরকে দিয়ে দিব কালেকশন গুলা, কারণ আপনাদের জন্য আমার মায়া লাগে।
আচ্ছা, কত কত রাখবেন বলেন দেখি। আচ্ছা,
যারা অল্প টাকা পুঁজিতে ব্যবসা করতে চান, ওনলি মায়ের ক্ষেত্রে 80 টাকা করে, এক পিসের মূল্য 80 টাকা,
মাত্র এক পিসের মূল্য 80 টাকা।
80 টাকা ভাইয়া, দ্বিগুণ লাভ আমার প্রয়োজন নাই, শুধুমাত্র সীমিত লাভে দিয়ে দিব 80 টাকায়।
আচ্ছা, আমরা বডি খুলে দেখবো। আচ্ছা হ্যাঁ, ও এরকম থাকবে।
এই যে দেখেন এই চমৎকার, হ্যাঁ এই চমৎকার ইন্ডিয়ান ওয়ান পিসটি 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
এরপরে এই চমৎকার এই যে দেখেন এই ইন্ডিয়ান গ্রাউন্ডটি, এটাও 80 টাকা, 80 টাকা।
আচ্ছা 80 টাকা। আচ্ছা ওকে,
এরপরে দেখেন কত সুন্দর এমব্রয়ডারির কাজ করা, হ্যাঁ মার্কেট প্রাইস আপনি যেয়ে দেখেন তো আপনাকে কে 80 টাকায় দিতে পারবে, কিন্তু আপু গ্যারান্টি সহকারে 80 টাকায় দিব, 80 টাকায় একদম শুধুমাত্র দোকানটা, হ্যাঁ ঈদ উপলক্ষে যেহেতু কালেকশন বোঝাই আছে, দেরি না করে আসলেই কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন।
ও আচ্ছা রাইট, একদম অসাধারণ, মাত্র 80 টাকা। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে আপু, তারপরেরটা দেখি আপু।
হ্যাঁ এটাও 80 টাকা, এটাও 80 টাকা।
হ্যাঁ ওকে,
এরপরে দেখেন চমৎকার ঘেরালা এই ওয়ান পিসটি, হ্যাঁ গ্রাউন্ডটি যেহেতু মূলত ওয়ান পিস, এটাও 80 টাকা।
আচ্ছা গ্রাউন্ড। আচ্ছা মাত্র 80 টাকা এটা।
80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
ওয়াও, আচ্ছা
এরপরে দেখেন চমৎকার, মানে এত দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ রাইট, এটাও কি 80 টাকা?
তো এই যে দেখেন, হ্যাঁ দুবাই চিলি কাপড়ের বোরকাটি, এটাও দিয়ে দিব 80 টাকায়, অনলি 80 টাকায় ভাইয়া, শুনিয়ে নিবেন আপুর থেকে 80 টাকায়।
আচ্ছা মাত্র 80 টাকা। আচ্ছা ওকে, আচ্ছা এটাও 80 টাকা।
জি এই বোরকাটিও দিয়ে দেবো 80 টাকায়।
এতে অ্যাভেলেবেল কালার আছে তো।
শুধুমাত্র যারা অল্প টাকা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন 1000 টাকার কালেকশন গুলো 80 টাকায়।
আচ্ছা মাত্র 80 টাকা।
হ্যাঁ শুধুমাত্র এভারেজ প্রাইজে 80 টাকায় একদম।
এখানে তো আরো তো অনেক ছিল এখানে।
এই সেলগুলো এই যে দেখেন দেখাই দেয় একটি একটি করে।
আচ্ছা
এই গ্রাউন্ডটি নেবেন, এটাও 80 টাকা।
80 টাকা,
হ্যাঁ এই যে দেখেন আপনাদের সুবিধার্থের জন্য কয়েকটা স্যাম্পল, হ্যাঁ 80 টাকা, শুধু 80 80 80, বোরকাগুলো 80, যেটা নেবেন 80, বান্ডিলে বান্ডিলে কালেকশন বুঝে নেবেন।
এটাও 80 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা,
ওনলি ওনলি 50 50 50।
সব 80।
এই শার্টগুলো 50 50 50, গেঞ্জিগুলো 50 50 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পাঞ্জাবিগুলো, ঠিক আছে, শেরওয়ানি থেকে শুরু করে যে কোনো ধরনের পাঞ্জাবি ওনলি 50 50 50 গ্যারান্টি সহকারে।
50। আচ্ছা
এরপরে দেখেন বান্ডিলের অভাব নেই, শুধু গোডাউন খালি করা অফার।
আচ্ছা আচ্ছা
এই যে প্যান্টগুলা, এগুলো দিয়ে দিব অনলি 120 120 120 120 120, 120, অসংখ্য কালার 120।
আচ্ছা, আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে দেখেন ওয়ান পিস, ওয়ান পিস বান্ডিলে বান্ডিলে বুঝে নিবেন আপুর থেকে। এক পিসের মূল্য আপনারা পেয়ে যাবেন 80 টাকা করে, ওয়ানলি 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকা।
ওয়ানলি দেখেন কালার, রং ধনুর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা রাইট, হিউজ পরিমাণ কিন্তু কালার হবে। আচ্ছা
অসংখ্য ইন্ডিয়ান থ্রি পিস গ্রাউন্ড, এগুলো সব নিবেন 80 টাকা করে ওয়ানলি।
আচ্ছা,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজের থ্রি পিসটি দেখেন কত, 80 টাকা করে ওয়ানলি, ওয়ানলি গ্যারান্টি সহকারে 64 জেলায় আপনারা নিয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
মাত্র বোরকা 80 টাকা।
ওয়ানলি আপুতে নেবেন 80 টাকা করে।
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, যেহেতু অনেক কালেকশন ছিল আর সহযোগিতা করার জন্য ভিডিওতে।
শুধুমাত্র 80।
নেক্সট কোনো ভিডিওতে আমরা বাকি কালেকশনগুলো নিয়ে আসবো।
Thank you.
আপনি ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।